আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন, যেভাবে আছেন ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কথায় বলে মক্কার মানুষ নাকি হজ পায় না, আমার দশা হয়েছে সেরকম। এত কাছে থেকেও আড়ংয়ের উদ্বোধনের দিন যেতেই পারি নাই, গিয়েছি দুই দিন পরে। আর যে এত ভালো লাগলো, এই যে দেয়ালটা দেখছেন পুরোটাই কিন্তু পোড়ামাটির কাজ করা। এই যে দেখেন একটু কাছ থেকে কি সুন্দর নিখুঁত কাজ, কালারটা আবার আড়ংয়ের প্যাকেটের মতো। আর এই যে চিত্রশিল্পটা, এটা একটা চৌচল্লিশ ফুট লম্বা নকশি কাঁথা, যা তৈরি করতে প্রায় ছয় মাস মতো সময় লেগেছে। একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখেন ছবির ভেতরে একজন আবার কি সুন্দর করে মাথার কাপড়টা টেনে দিচ্ছে। আর আড়ংকে যারা নিরলস পরিশ্রম দিয়ে আজকে এই জায়গায় নিয়ে এসছে, তাদের নামগুলো কিন্তু সূর্যের মতো উজ্জ্বল রঙের উপরে সুন্দর করে লেখা। নামের এই ব্যাপারটা যেমন খুব ভালো লেগেছে, তেমনি এটা শুনেও ভালো লেগেছে যে পুরো এই নকশি কাঁথাটা তৈরি করা হয়েছে নাকি অকেজো পুঁতি, চমকি, সুতা, কাপড় এগুলো দিয়ে। একবার ভেবে দেখেন তো এই সব জিনিস দিয়ে কি নিখুঁত একটা শিল্পকর্ম হয়েছে। জানেন এগুলো রেকর্ড করতে, মানে এই যে ক্লিপগুলো আমি নিয়েছি, কত যে কষ্ট হয়েছে আমার। মানুষের ধাক্কা ধাক্কি কি অবস্থা, তার মধ্যে চিপায় চাপায় দাঁড়িয়ে কোনো রকমে একটু একটু করে নিয়েছি আর কি। আর এটাকে কি বলবো জানি না, ঝাড়বাতিও তো বলা যায় না। যাই হোক, এই বাতিটা আমার খুব পছন্দ হয়েছে। তারপর ফ্লোরটাও খুব সুন্দর করে কারুকাজ করা, তারপর পিলারের মধ্যে আবার স্ক্রিনে বিভিন্ন রকম জিনিসপত্র শো করছে, ব্যাগ, জুতা, জামা, এই সব আর কি। তো শাড়ির এখানে তো ঢোকার কোনো জোই নাই, এত ভিড়, এত ভিড় কি বলবো, আমি আর ঢুকতেই পারলাম না। তাছাড়া আমি শাড়িও পরি না, তো চলে এসেছি সালোয়ার কামিজ কুর্তি এগুলো দেখতে। এইখানের অবস্থা আরও খারাপ, মানে মানুষের নিঃশ্বাস মনে হচ্ছিল যেন আমার ঘাড়ের উপরে পড়ছে। কি করব বা কিভাবে কিনবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। এরই মধ্যে মাসুম আমার জন্য একটা ড্রেস পছন্দ করে নিয়েছে, সে সাথে নিজের জন্য একটা পাঞ্জাবি। আমার এই বাচ্চাদের জায়গাটা খুব ভালো লেগেছে, মানে বাচ্চাদের এই সেকশনে একটা খেলাধুলার ব্যবস্থা রাখা হয়েছে, এতে করে বাচ্চারা খেলছে আর মায়েরাও কেনাকাটা করতে পারছে। আবার একটা হাতিও আছে এখানে, হাতি বলতে হাতির আদলে একটা বুকশেলফ রাখা, তার মধ্যে দেখলাম বেশ কিছু বই সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। তো মোটামুটি সবই খুব সুন্দর লাগছিল। তবে একটা ব্যাপারে একটু বেগ পেতে হয়েছে, সেটা একটু পরে বলছি, কারণ এখন আমি চলে এসেছি আমার পছন্দের জায়গায়। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ছোট ছোট গাছপালাগুলো সাজিয়ে রেখেছে। ইচ্ছা তো করে এটা নেই ওটা তুলে নিয়ে যাই, মানে অনেকগুলো নিয়ে যাই। আসাদগেট আড়ংয়েও কিন্তু গাছ আছে, তবে সেটা এরকম ভেতরে সুন্দর করে সাজানো না, বাইরে রাখা আছে। তখন যে বলেছিলাম বেগ পেতে হয়েছে, আসলে কি কোন দিক দিয়ে উপরে উঠবো আর কিভাবে নিচে নামবো এই রাস্তাটাই আমরা গুলিয়ে ফেলছিলাম বারবার। হয়তো নতুন একটা জায়গায় প্রথমবার এসেছি বলেও এরকম হতে পারে, আবার ভিড়ের জন্য এমনটা হতে পারে। আর মাসুম বারবার বলছিল চলো আজকে চলে যাই, এত ভিড়, এর মধ্যে তুমি কি দেখবে বা কি করবে, চলো আমরা চলে যাই। কিন্তু আমি ভাবলাম এসেছি যখন একটু দেখেই যাই।
তো অন্য আড়ংয়ে যা পাওয়া যায় এখানেও কিন্তু সে একই জিনিসই পাওয়া যায়। পার্থক্য একটাই, সেটা হলো পরিমাণে অনেক বেশি, আর একটু নতুনত্ব তো আছেই, সে সাথে সুন্দর করে সাজানো। তবে একটা বিষয় অস্বীকার করতে পারবো না যে এত ভিড়ের মধ্যেও আমার কিন্তু ভালো লাগছিল। কেমন যেন একটা ঈদ ঈদ আমেজ, যে আমেজটা বহু বছর আগ থেকে পাচ্ছি না আর। কেনাকাটা সবই করি কিন্তু ঈদ ঈদ আমেজ আর পাই না। সেই ছোটোবেলায় কত ভালো লাগতো, আম্মার সাথে মার্কেটে যেতাম, এটা ওটা কিনতাম, কত আগ্রহ ছিল কেনাকাটায়। এখন কিন্তু সেই আগ্রহটা নাই। সেই আগ্রহ থাকবে কেমনে, বয়সটাই তো নাই। বয়স নাই, সময় নাই, সেই পুরনো মানুষ নাই, সেই দিনই তো নাই। যাই হোক, এখন যা আছে তাই দু চোখ ভরে দেখছিলাম, ভালো লাগছিল। মানে এইখানে আসার পর এই গমগমে ভাব দেখে একটু ভালো লাগছিল আমার কাছে। তবে মাটির এই জিনিসপত্র মানে এই বাসন কোসনের কাছে কিন্তু একদমই গমগমে ভাব নাই। হয়তো পয়লা বৈশাখের আগে হলে হতে পারে। এখন সমস্ত ভিড় ভাট্টা ওই কাপড়ের সেকশনগুলোতে। ভিড়টা নাই বলেই এখানে কিন্তু একটু আরাম করে ভিডিও করতে পেরেছি। একটা টেবিল ওরা এত আকর্ষণীয় করে সাজিয়ে রেখেছে, মানে বারবার দেখতে ইচ্ছা করছিল। আর এই যে তিনটা গোলাপ জল ছিটানোর জিনিসটার নাম আমি জানি না, আমাদের ঘরেও কিন্তু একটা এরকম আছে। আমাদেরটা পুরনো আর ওদেরগুলো নতুন। তো সবই আস্তে আস্তে দেখছিলাম। তবে একটা বোকামি আমরা করে ফেলেছি, সেটা হলো যে আমরা আমাদের যেই সব জিনিসপত্র কিনেছি সেগুলোর জন্য আমরা উপর তলায় চলে গিয়েছিলাম। সেটা না করে আমরা যদি নিচে এরকম এই জায়গাটায় দিতাম তাহলে অনেক কম সময়ে আমরা বিলটা পে করে আসতে পারতাম। এই ভুলটা আমরা করে ফেলেছি। মানে কাপড় নিয়ে ওইখানে কিন্তু লম্বা লাইনে দাঁড়িয়ে তারপর আমরা বিলটা দিতে পেরেছি। আর এখানে এসে দেখি যে পুরোপুরি সব কিছু ফাঁকা। তখন মনে মনে ভেবেছিলাম যে নেক্সট টাইম যখন আসবো পেমেন্টটা নিচে এসেই করব। এদিকে জুতোগুলোকে দেখেন কি ঢঙে সাজিয়েছে, একটাকে উঁচু করে তো একটাকে নিচু করে। মোট কথা পুরো আড়ং জুড়ে সাজসজ্জাটা ছিল দেখার মতো। ভেতরটায় অনেক গাছপালা দিয়ে, মানে আর্টিফিশিয়াল গাছ দিয়ে একটা সবুজ সবুজ ভাব নিয়ে এসছে। তার মধ্যে আবার জাম গাছও আছে, ছোট ছোট জাম ধরে রয়েছে। তো সবচেয়ে বেশি আকর্ষণীয় আমার কাছে একটাই লেগেছে, সেটা হলো টেরাকোটা। নকশি কাঁথাটা তো আছেই, তারপরে টেরাকোটা আমার বরাবরই ভালো লাগে। আমি আমার ইস্কাটনের বাসায় টেরাকোটা করিয়েছি, তারপর আমার গ্রামের বাড়িতেও টেরাকোটা করিয়েছি। এর প্রতি আমার একটা দুর্বলতা আছে। তো আমি বারবার শুধু এদিকেই দেখছিলাম যে কি নিখুঁত কাজ, কি সুন্দর। সব দিকে একটু একটু করে চোখ বোলাতে বোলাতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। বাসায়ও ফিরতে হবে, যদিও আড়ং বারোটার আগে বন্ধ হয় না, তারপরেও আমি একটু দ্রুতই সব কিছু দেখছিলাম। আবার ভাবলাম একটু গয়নার সেকশনেও ঢু মেরে আসি। তো ওইখানে আমার কিছুই কেনার নাই, জাস্ট একটু দেখা, দেখে বিল দিয়ে আমাদের বাসায় আসতে কিন্তু দুই মিনিটও লাগে নাই, মানে বাসায় আসতে দুই মিনিট লাগে নাই, কিন্তু বিল দেওয়ার জায়গায় আমরা প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি সময় দাঁড়িয়েছিলাম। তারপর বাসায় এসে ভাবলাম যা এনেছি আপনাদেরকে একটু দেখাই, আর এগুলো না দেখালে তো আমার ভালো লাগবে না, রাতে ঘুম আসবে না। তো এই জন্যই সব কিছু আপনাদেরকে দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। এবার দেখে বলেন তো আমার সালোয়ার কামিজগুলো কেমন হলো। যারা আমার ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, মানে পুরোটা দেখবেন, তারা তো অবশ্যই আমার সালোয়ার কামিজগুলো দেখবেন। তো দেখে বলবেন যে কোনটা কেমন হলো। একটা সালোয়ার কামিজ আমি একটু মানে এই যে কামিজটা এত ভালো লেগেছে, পায়জামাটা ঠিক ততটাই অপছন্দ হয়েছে। সালোয়ারের পায়ের দিকটা যদি এত চড়া থাকে কেমন লাগে বলেন তো? আমার আবার এই এরকম টাইপের পায়জামা একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন তো নিয়ে ফেলেছি, আর এটা নিয়েছি মাসুমের পছন্দে। তো আজকে আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিব। যদি আমার ভিডিওটা আপনাদের একটু ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, আর বরাবরের মতোই সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।